প্রত্যেকবারের মতো আবারও স্বর্ণগ্রামে এসে আমরা অভিভূত। এবার আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা জুয়েলারি অ্যাসোসিয়েশনের অনেক কর্তা ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। কলকাতা থেকে আমাদের দুজন বন্ধু ব্যক্তি সুমন দাশগুপ্ত এবং শ্রী অলোক অধিকারী, আর উপস্থিত ছিলেন গ্রামবাসীরা এবং আজ এই স্কুলের স্বর্ণগ্রাম শিক্ষালয়ের সমস্ত ছাত্রছাত্রী এবং টিচার্সরা। সবার উপস্থিতিতে আমরা যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা জানুয়ারির শুরুতে হয়েছিল তার আমরা আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান করলাম, তার সঙ্গে একই সঙ্গে আনন্দ উৎসব করলাম, গান নাচ সব শুনলাম। স্বর্ণগ্রাম নিয়ে আমরা একটা কথাই বলি, স্বর্ণগ্রাম মানে সোনা দিয়ে মোড়া গ্রাম নয়, স্বর্ণগ্রাম মানে শিক্ষার আলোকে, স্বাস্থ্যে এবং স্বরোজগারে আলোকিত একটি গ্রাম। আজকে স্বর্ণগ্রাম শিক্ষালয়ে যখন একশো সতেরো জন কচি কাচারা পড়াশোনা করছে, তারা যখন শিক্ষিত হয়ে আগামী দিনে গর্বিত ভারতবাসী হয়ে গড়ে উঠবে, তখন গিয়ে হয়তোবা স্বর্ণগ্রাম যে স্বপ্ন দেখছিল সেই স্বপ্ন সফল হবে। আমরা জানি আমাদের মধ্যে এই স্কুল থেকে অনেকজন অলরেডি গ্র্যাজুয়েট হয়েছেন, টুয়েলভ পাস করেছেন, মাধ্যমিক পাস করেছেন। আমরা অপেক্ষা করে রয়েছি আগামী দিনে আরও অনেক ঔজ্জ্বল্যের, যে ঔজ্জ্বল্যে শুধু স্বর্ণগ্রাম নয়, পুরো ত্রিপুরা উজ্জ্বল হবে, ভারতবর্ষ উজ্জ্বল হবে। আর এই স্বপ্নটা আমরা সবাই মিলে দেখছি। আমাদের এই স্বপ্নটা আজকে থেকে প্রায় সতেরো বছর আগে আমরা দেখতে শুরু করেছিলাম, আর এই স্বপ্নটা আজকের তারিখে যে জায়গায় পৌঁছেছে সেটা সম্ভব হয়েছে অনেকের সাহায্যে। সেখানে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, রামকৃষ্ণ মঠ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং সর্বোপরি স্বর্ণগ্রামের গ্রামবাসীরা ভীষণভাবে আমাদের পাশে ছিলেন বলেই আজকের তারিখে আমরা এই প্রজেক্টটাকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছি। কাজ কিছুটা হয়েছে, কিন্তু আরও অনেক কাজ বাকি, আর সেই কাজে সাহায্য দরকার আপনাদের। চলুন না সবাই মিলে এই স্বর্ণগ্রামের ছোট ছোট বাচ্চাগুলোকে গর্বিত ভারতবাসী করে তুলি, আর সেটা সম্ভব তখনই যখন আপনারা সবাই, আমরা সবাই হাতে হাত মিলে একসাথে জেগে স্বপ্নটা দেখব। স্বপ্ন হোক স্বর্ণগ্রাম, স্বপ্ন হোক তাদের স্বপ্ন, আর সবাই মিলে আমরা গর্বিত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইংরেজি নববর্ষ সবার জন্য অনেক আনন্দ, অনেক মঙ্গল বয়ে নিয়ে আসুক। নমস্কার।